গণেশ চতুর্থী উপলক্ষে এই রাজ্যের কলকাতাতে অসংখ্য মূর্তি বিক্রি হয়েছে, যার ঢেউ আছড়ে পড়তে শুরু করেছে উত্তরবঙ্গের বিভিন্ন শহরগুলিতে। বুধবার রাজগঞ্জের শ্রীকৃষ্ণ গোশালার পর দেহশ্রী মোড়েও এমন ছবি ফুটে উঠল। প্রত্যেকে আয়োজকদের পাশাপাশি সাধারণ মানুষকেও ধন্যবাদ জানিয়েছে। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের শ্রীকৃষ্ণ গোশালা এবং দেহশ্রী মোড় ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।